বন্দর বাজারকে নতুন সাজে সজ্জিত করে তুলেছেন এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী। বর্তমানে বন্দর বাজারে বেশ কয়েকটি নতুন প্রকল্প বাস্তবায়িত হয়েছে। তার মধ্যে রয়েছে খাসি কাটার ঘর, সুলভ শৌচালয়, আবর্জনা ফেলার সুনির্দিষ্ট জায়গা। এই তিনটি কাজ ইতিমধ্যেই সম্পন্ন করেছেন পৌরসভার কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, দীর্ঘদিন থেকে বন্দর বাজার বেহাল অবস্থায় পড়েছিল। তিনি যখন কোঅর্ডিনেটর হয়ে আসেন তখন এই বাজার একেবারেই অন্ধকারে ডুবেছিল। তিনি আসার পর নতুন করে খাসি কাটার ঘর, সুলভ শৌচালয়, আবর্জনা ফেলার সুনির্দিষ্ট বন্দোবস্ত করেছেন। তিনি বলেন, এর জন্য পৌরসভা থেকে যথাযথ সহায়তা করেছে। এই বন্দর বাজারকে আরও নানাভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছেন তিনি। বর্তমানে এই বন্দর বাজার কেবলমাত্র দিনের বেলায় বসে। তিনি দিন এবং রাত এই বাজার চালু রাখার চেষ্টা করছেন। পাশাপাশি বাজারে একটি অনুষ্ঠান ভবন করে জাঁকজমক করার চেষ্টা করছেন। তিনি বলেন, বন্দর বাজারে একটি সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠবে। আগামী 4 থেকে 5 মাসের মধ্যে বন্দর বাজারকে চেনা যাবে না। উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা।
উমাশঙ্কর সাহা।
কিসের দোকান আপনার?
মুদিখানা দোকান।
বলছি উমাবাবু, বিগত দিনে আমরা দেখেছি যে রায়গঞ্জে এই বন্দর একসময় জমজমাট ছিল, মাঝে একদম বিপর্যস্ত হয়ে পড়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে 18 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী যবের থেকে জয়েন করেছেন, তার কাজ কিরকম লাগছে আপনার?
খুবই ভালো, উনি যা কাজ করতেছেন দারুণ, মানে যেটা ভাবা যায় না। আর যে জায়গা আপনি বললেন, যে জায়গা নরক ছিল, ওটা এখন স্বর্গের মতন হয়ে গেছে। এবার এটা যত্ন নেওয়ার সবারই দরকার, যারা যারা ব্যবহার করবে সবার প্রতি এটা যেন থাকে, যেন সুস্থ সবলভাবে সব কিছু ঠিক রাখা।
আগে কোনো রকম ইউরিনাল ছিল না, কোনো টয়লেট ছিল না, সেখানে প্রদীপ কল্যাণী আসার পরে এই যে প্রচেষ্টা, কিভাবে দেখছেন আপনারা?
খুবই ভালোভাবে।
রঞ্জিত সাহা। বলছি রঞ্জিতবাবু, দীর্ঘ 10 বছর যাবৎ আমরা দেখেছি যে বন্দর বাজারে কোনো রকম শৌচালয় বা বাথরুম ছিল না। বর্তমানে 18 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী আসার পর এই যে বাথরুম হয়েছে, এই যে গার্বেজ ফেলার একটা জায়গা হয়েছে, খাসি কাটার আলাদা ঘর হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
না, এর জন্য খুব ভালো ইয়ে হয়েছে। মোটামুটি জায়গাটা নোংরা ছিল, জায়গাটা পরিষ্কার হয়েছে। হ্যাঁ, একদিকে খুব ভালো হয়েছে।
উনি কাজ ভালো করছেন। দীর্ঘকাল রায়গঞ্জ বন্দর বাজারের একটা অভিযোগ ছিল যে এখানে খাসি কাটার ঘর আলাদাভাবে ছিল না এবং একটা অপরিচ্ছন্ন অবস্থায় ছিল, কোনো টয়লেট ছিল না, গার্বেজ ফেলার জায়গা এখানে একদম স্তূপ হয়ে থাকতো, গন্ধে লোকজন থাকতে পারতো না। এই যে আধুনিকীকরণ করেছেন, কি বলবেন এবং আপনার নিজস্ব অনুভূতি যদি বলেন।
না, যখন আমি এখানে দায়িত্ব পাই কোঅর্ডিনেটর হিসেবে 18 নম্বর ওয়ার্ডের, তখন এসে দেখলাম মানে আমাদের বন্দর বাজারের মানে অবস্থা খুবই শোচনীয় ছিল, মানে বাজার ঢুকা মানে একটা মানে খুবই মানে মানে কী বলবো, নাকে হাত দিয়ে ঢুকতে হতো, এত দুর্গন্ধময় ছিল। আস্তে আস্তে পৌরসভাতে যখন আমি পৌরপতিকে সন্দীপবাবুকে বলি, উনি আমাকে অনুমতি দেয়, তুমি তোমার হিসেবে বন্দর বাজারকে সাজাও। পৌরসভা আমাকে যথেষ্ট সাহায্য করেছে এবং আমাকে বলছে যা যা আধুনিকরণ করার তুমি করতে পারো। তখন আমি আস্তে আস্তে বন্দর বাজারে যেটা মাংস কাটার ঘরটা একটা জায়গা পড়েছিল, যেটা টোটালি ওয়েস্টেজ জায়গা ছিল, ওই জায়গাটাকে রিনোভেশন করে মাংস কাটার জন্য ঘর করেছি। এবং আম জনতাদের এখানে টয়লেট করার খুব একটা প্রবলেম ছিল, ওপেন মার্কেট টয়লেট করতে হতো, লোকজন দেখতে একটা লজ্জাকর ব্যাপার ছিল, সেখানে একটা আমি ওপেন টয়লেট করেছি। এবং আস্তে আস্তে আরও চেষ্টা করব বন্দর বাজারটাকে ডে নাইট চালু করার জন্য। এখন মর্নিং সেশন চলতেছে, এটাকে আবার আস্তে আস্তে আমি ইভিনিং সেশনেও চালু করার চেষ্টা করতেছি। এবং আস্তে আস্তে আমার পরিকল্পনা আছে, বন্দর বাজারের ছাদগুলো আছে, এখানে ব্যাঙ্কুট হল, যেটা মানে আপনার যেমন অনুষ্ঠান ভবন করে দিয়ে বাজারটাকে আরও জাঁকজমক করবো। এবং খুব শীঘ্রই আমার বন্দর বাজারে একটা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে এবং কিছু নতুন দোকান তৈরি হবে। আপনি আগামী 4-5 মাসের মধ্যে বন্দর বাজারটাকে চিনতে পারবেন না।